নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলছে এখন শ্রাবণ মাস, দেবাদিদেব মহাদেবের প্রিয় মাস শ্রাবণ মাস। এই শ্রাবণ মাসে শিবলিঙ্গে দেওয়া বেলপাতা খেলে কি হয়, আসুন বন্ধুরা জেনে নিন সামান্য ছোট্ট একটি ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, কারণ এই ভিডিওতে এমন কিছু বিষয় রয়েছে যেটা আপনাদের জানা অত্যন্ত জরুরি। শাস্ত্রে বলা আছে বেলপাতা 6 মাস পর্যন্ত ব্যবহার করতে পারেন, যে পাতা মহাদেবকে অর্পণ করা হয়। বন্ধুরা, এই বেলপাতা অর্পণের পেছনেও কিন্তু অনেক কারণ রয়েছে। বেলপাতাই হলো মহাদেবের প্রিয় একটি পাতা। একটি বেলপাতাতেই মহাদেব তুষ্ট হয়ে যান। এই শ্রাবণ মাসে সমুদ্র মন্থনের ফলে সেখানে একাধিক জিনিস কিন্তু উত্থিত হয়েছিল, সেখানেই হলাহল বিষও উত্থিত হয়েছিল। সেই বিষ পান করেই মহাদেব সমগ্র বিশ্ব জগৎ সংসারকে রক্ষা করেছিলেন। ফলে মহাদেবের শরীরের তাপ অত্যন্ত বাড়তে শুরু করেছিল। তারপর মহাদেবকে বেলপাতা খাওয়ানো হয়েছিল আর জল ঢালা হয়েছিল। তাই তখন থেকেই একটা বেলপাতা ও জল মহাদেবের মাথায় ঢালা হয়ে থাকে। বন্ধুরা, একটা জিনিস মনে রাখবেন, মহাদেবকে কখনো ছেঁড়া কাটা বেলপাতা কিন্তু অর্পণ করবেন না। এর পেছনেও কিন্তু রয়েছে একটি পৌরাণিক কাহিনী। যখন মহাদেব স্বয়ং গণেশজির মস্তিষ্ক ছেদন করেছিলেন, তখন থেকেই তিনি সংকল্প করেন যে আজ থেকে কোনো খণ্ডিত বস্তু তাকে যেন অর্পণ না করা হয়। বাড়িতে যদি শিবলিঙ্গ থেকে থাকে, বাড়িতে শিবলিঙ্গ থাকলে আপনি রোজ বেলপাতা ও জল অর্পণ করেন, তাহলে আপনি কোনো দিন কোনো সমস্যার সম্মুখীন হবেন না। বন্ধুরা, যারা মহাদেবের ভক্ত হন তাদের কিন্তু কখনোই কোনো রকমেরই কোথাও অর্থের অভাব কিন্তু হয় না। শুধু শ্রাবণ মাস কেন বন্ধুরা, বছরের প্রতি সোমবারই যদি মহাদেবের পুজো করেন, কোনো দিন তার কোনো অভাবই হয় না। সেই বেলপাতা আপনি আপনার টাকা পয়সা রাখার জায়গায় রেখে দিন, আপনার টাকা পয়সার অভাব কিন্তু কখনোই বন্ধুরা হবেন না। এই বেলপাতা বেশ কিছু সময় বা তিথি রয়েছে, সেই সময় গাছ থেকে তোলা হয়, বা এমন কিছু সময় রয়েছে বা তিথি রয়েছে যে বেলপাতা তোলা কিন্তু সেই সময় একদমই কিন্তু উচিত নয়। বন্ধুরা, চতুর্থী, অষ্টমী, নবমী, দশমী, অমাবস্যা, সংক্রান্তি এই সব দিনগুলোতে বেলপাতা একদমই তোলা উচিত নয়। এছাড়াও সোমবার বেলপাতা তোলা উচিত নয়, তার আগের দিন তুলে রেখে দিতে পারেন। রবিবারে তুলে রেখে দেবেন, কারণ শিবের বার সোমবার, সেই কারণে সোমবার দিন বেলপাতা তোলা উচিত নয়। দুপুর 12টার পরেও কিন্তু বেলপাতা তোলা উচিত নয়, এতে ঘোর পাপ লাগতে পারে। এরপর বন্ধুরা আপনারা জানবেন যে বেলপাতা কিভাবে উৎপন্ন হয়েছিল। মাতা পার্বতীর ঘাম মধ্যাহ্ন পর্বতে গিয়ে পড়েছিল, সেখান থেকেই একটি গাছ উৎপন্ন হয় আর সেই গাছ বেলপাতা নামে পরিচিত। বেলপাতা আপনি যখনই শিবলিঙ্গে অর্পণ করবেন তখন সেটা আর সাধারণ একটি বেলপাতা বা সাধারণ একটি পাতা থাকে না, তা মহা ঔষধি পরিণত হয়ে যায়। তা কি কি কাজে লাগে বেলপাতা বা এই বেলপাতা খেলে কি কি হয় বন্ধুরা, আসুন জেনে নিন। কেউ মনে করুন যে যদি আপনার মনে হয় যে আপনাকে যদি কেউ বান মেরে থাকে বা টুকিটাকি বা কালা জাদু করে থাকে বা অভিশাপ কেউ কিছু দিয়ে থাকে, তখন সেই অর্পণ করা বেলপাতা খেলে তা নিরাময় হবে ওই সব অজানা রোগ থেকে। আপনার যদি খারাপ সময় যাচ্ছে বা কাউকে অপমানিত করেছেন, সেই পাপ থেকে মুক্তি পেতে পারেন এই বেলপাতা খেলে। তবে এই কাউকে জেনে বুঝে অপমান করেছেন বা কাউ গোহত্যার মতো পাপ করছেন বা কাউকে মারছেন, তার থেকে মুক্তি সেটা কিন্তু নয়। অজানা ছোট ছোট পাপ কাজ যদি করে থাকেন সেই পাপ থেকে মুক্তি পেতে পারেন। এক্ষেত্রে আপনাদের পরপর 3 দিন এই শ্রাবণ মাস চলেন বেলপাতা আপনাদের খেতে হবে। বন্ধুরা, প্রতিদিন যদি খেতে পারেন একটি করে বেলপাতা মহাদেবের মাথার, শিবলিঙ্গের মাথার যদি বেলপাতা প্রতিদিন খেতে পারেন, তাহলে আপনার স্বাস্থ্য আর ভাগ্য শক্তিশালী হয়ে উঠবে। এক্ষেত্রে আপনার স্বাস্থ্য সুস্বাস্থ্য হবে আর আপনাদের ভাগ্য চরম শক্তিশালী হয়ে উঠবে, যাতে যেটা কখনোই দুর্ভাগ্যে পরিণত হবে না কখনো। এছাড়াও নানান বৈজ্ঞানিক কারণও রয়েছে বন্ধুরা। বেলপাতা খেলে আপনাদের রক্তও পরিষ্কার হয়ে থাকে। অনেকের রক্তের বিশুদ্ধতা বা রক্ত পরিষ্কার না থাকলে স্কিনের প্রবলেম দেখা যায় বা গোটা গায়ে নানান ধরনের প্রবলেম বা নানান ধরনের রোগ জ্বালায় পরিণত হয়ে থাকে, তার থেকেও মুক্তি পেতে পারেন রোজ যদি একটা করে বেলপাতা খেতে পারেন। এছাড়াও মনের ইচ্ছা শক্তি আপনার পূর্ণ হবে, মন ভক্তি ভরে ডুবে যাবে, মন শান্ত হবে, ভগবানের প্রতি আপনাদের অবাধ বিশ্বাস জন্মাবে। এছাড়াও মনোবাসনা পূর্ণ হবে এই বেলপাতার মধ্য দিয়েই। শাস্ত্রে রয়েছে বন্ধুরা, যদি 6 মাস প্রতিনিয়ত এক টানা মহাদেবের মাথা থেকে, অর্থাৎ কোনো মন্দিরে শিবলিঙ্গের মাথা থেকে বেলপাতা নিয়ে খেতে পারেন, আপনার ভূত ভবিষ্য আপনি নিজেও নিজের আপনার ভবিষ্যৎ নিজেই বুঝতে পারবেন, নিজেই দেখতে পাবেন বা অন্যেরও দেখতে পারবেন। মহাদেবকে এই অর্পণ করা বেলপাতা খেলে দেখবেন বন্ধুরা, অনেক ঋষিমুনিরা রয়েছে যারা হাত দেখে এমন এমন কথা বলেন বা আপনার কপাল দেখে বা আপনাকে দেখেই এমন এমন কথা বলে দেন যেটা আপনাদের জীবনে ঘটবে বা ঘটে গেছে, বা তারা এমন মনে হয় যে তারা যা বলছেন সমস্তটাই সত্য। তো এই কারণে বন্ধুরা ওনারা দীর্ঘ তপস্যা করে থাকেন দীর্ঘদিন ধরে। এছাড়াও মহাদেবের ভক্তিতে ওনারা ডুবে থাকেন। এছাড়াও বন্ধুরা, সন্তানরা যদি পড়াশোনায় অমনোযোগী হয়ে থাকে তাহলে বন্ধুরা মা বাবার কথা যদি না মেনে থাকে বা তর্ক করে, তাহলেও এই অর্পণ করা বেলপাতা আপনি 4 মাস ধরে আপনাদের বাড়িতেই বলুন, মন্দিরেই বলুন, বেলপাতা নিয়ে আপনাদের সন্তানের মাথায় ঠেকান এবং মহাদেবকে জানান আপনাদের সন্তান যেন সুবুদ্ধিমান এবং সুন্দর মনের একটি মানুষ হয়, সুন্দর একটি মানুষের মতো মানুষ হয়। দেখবেন আপনাদের সন্তান আস্তে আস্তে আপনাদের বাধ্য সন্তানে পরিণত হচ্ছে। এছাড়াও বন্ধুরা, যখনই মহাদেবের মাথা থেকে বেলপাতা তুলবেন বা সন্তানদের মাথায় ঠেকাবেন, অবশ্যই মহাদেবকে আপনাদের নিজেদের বাসনার কথা জানিয়ে তবেই কিন্তু মাথা থেকে আপনারা বেলপাতাটি তুলবেন। এছাড়াও যাদের নবগ্রহের সমস্যা রয়েছে তারা 5টি বেলপাতা অর্পণ করবেন, তারপর তুলে নিয়ে বেলপাতা খেতে পারেন। 5টি বেলপাতা মানে এই নয় যে 5টা গুনে গুনে বেলপাতা, 5টি বেলপাতা, একটি বেলপাতায় 3টি বেলপাতা থাকে, সকলেই জানেন। 3টি পাতা নিয়ে তৈরি হয় একটি বেলপাতা। ছেঁড়া কাটা পরিষ্কার শুদ্ধ 5টি বেলপাতা। যদি নবগ্রহের সমস্যা থেকে থাকে বেলপাতা অবশ্যই মহাদেবের মাথায় ঠেকান, দেখবেন আপনাদের নবগ্রহের সমস্যা কেটে যাচ্ছে। বাড়িতে কুলদেবতা যদি কুপিত হয় তাহলে এই বেলপাতা খান এবং কুলদেবতাকে স্মরণ করুন, দেখবেন আপনাদের কুলদেব দেবী আপনাদের ওপর সন্তুষ্ট হচ্ছেন। এছাড়াও বন্ধুরা, দৈহিক কষ্ট যেমন বন্ধুরা হাঁপানিজনিত বা হাঁটু ব্যথাজনিত এই সমস্ত নানান কষ্ট থেকে মুক্তি পেতে পারেন এই বেলপাতার মধ্য দিয়ে। মোটামুটি বন্ধুরা, বেলপাতা এমন একটি পাতা সমস্ত দেবদেবীর পুজোয় দেখবেন লাগে। শুধু মহাদেবের কেন, মা দুর্গা, কালী মা, সমস্ত দেবদেবীর পুজোতেই কিন্তু বেশিরভাগ দেবদেবীর পুজোয় এই বেলপাতা ব্যবহৃত হয়ে থাকে। এই বেলপাতা ছাড়া যেমন কখনো আপনাদের বাড়িতে কোনো যাগ যজ্ঞ করলে যেন অসম্পূর্ণ থেকে যায়, ঠিক তেমনই মহাদেবেরও পুজো অসম্পূর্ণ থেকে যায় এই একটি বেলপাতাতে। তাই বন্ধুরা, এই বেলপাতা ছাড়া মহাদেবের পুজো কখনো করবেন না। অবশ্যই আপনার হাতের কাছে কিছু পান বা নাই পান, সামান্য অক্ষত কয়েকটি চাল আর একটি বেলপাতা আর এক ঘটি জল দিলেই মহাদেব সন্তুষ্ট।
অক্ষত চাল দিতে বলছি সেটা আপনাদেরই জন্য, আপনাদের আর্থিক কষ্ট থেকে মুক্তি পাবেন এই অক্ষত চাল দিলে বন্ধুরা। অক্ষত মানে যার কোনো খুঁত নেই, পোকা বলুন, ভাঙা বলুন বা যে কোনো পোকা জড়ানো বা সমস্ত একদম ফ্রেশ শুদ্ধ একটি আতপ চাল বা এক মুঠো আতপ চাল নিয়ে আর সামান্য কয়েকটি বেলপাতা, যদি না পান একটি বেলপাতা নিয়েও মহাদেবকে পুজো করুন। যদি বেলপাতা নাও পেয়ে থাকেন, মন্দিরে সোজা চলে যান, দেখবেন অনেক বেলপাতা অনেকেই পুজো করেছেন, ওই বেলপাতা তো অবশ্যই নিচে পড়ে থাকবে, অর্থাৎ শিবলিঙ্গের চারপাশে। ওখান থেকে বেলপাতা কুড়িয়ে আপনি ভালো করে ধুয়ে নিয়ে পুনরায় আপনি সেটা আবার পুজো করেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল বিষয়। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভালো লাগলে অবশ্যই লাইক করুন আর কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। আর এই বেলপাতা জনিত ভিডিওটি আপনাদের পরিবার পরিজনদের সাথে শেয়ার করুন, যাতে ওনারাও এই জিনিসগুলো পেয়ে কিছু উপকৃত হতে পারেন। সাথে বন্ধুরা, নতুন যারা আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সাথে থাকুন। এই শ্রাবণ সংক্রান্ত আরও অনেক অজানা ভিডিও পেতে আমি দৈনন্দিন জীবনে আপনাদের এই অজানা ভিডিও আপনাদের কাছে নিয়ে আসব, যাতে আপনাদের কিছু উপকারে আসে। হর হর মহাদেব।